আমাদের কাছে কথা বলতে এসেছিল SIR এর আমাদের কারো প্রবলেম হয়েছে কি না হয়েছে সেই বিষয় নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট ডিএম বাবু জিজ্ঞাসা করলো, যদি কারো কিছু প্রবলেম হয় তাহলে অবশ্যই জানাবেন, ওনারা সলভ করে দেবে। আশা করি কারো প্রবলেম হয়নি, যে দু একটা প্রবলেম হয়েছে স্যার বলেছে কি বলেন আমাকে ক্যাম্প করবো আমাদের জন্য স্পেশাল করে, তারপরে সেই প্রবলেমটা সলভ করে দেবে। আর কোনো অভিযোগ নাই। অভিযোগ এটাই, আমার মেয়েরা কাজ কাম করে ভালো মন্দ যদি কিছু ভালো মন্দ কিছু হয়, কিন্তু স্যারকে বললাম, স্যার বললো ফুল সাপোর্ট আছে, আমরা অসুবিধা নেই খুব, তোমাদের কিছু প্রবলেম হলে অবশ্যই আমাদেরকে জানিও। আর এটাও বলেছে যে সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের ডিএম বাবু বলেছে যে যদি তোমাদের কোনো প্রবলেম হয় তুমি কারো থ্রুতে আসবেন না, একদম সরাসরি এই মঞ্চে এই অফিসে এসে আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবে। আমরা তাতে অনেক খুশি। আমাদের অফিসার ডিএম বাবুর জন্য অনেক অনেক কে বলে ধন্যবাদ। আর কোনো দাবিদার নেই, আমার স্যার বলেছে যাই দাবিদার হবে আমাদের পূরণ করবে। আমাদের কোনো প্রবলেম হলে আমাদের পাশে আছে, আমাদের পুরো হিজড়া কমিটির মধ্যে সবারই পাশে আছে, টিজিদেরও আছে, ট্রান্সদেরও আছে, সবার সাথে ডিএম বাবু আছে। আর বললো যদি কোনো তোমাদের সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবা, জানাবা, তোমাদের পাশে আছি। আর তেরো থেকে তেরো তারিখের পর থেকে আমাদের জন্য একটা স্পেশাল করে তিন জায়গাতে ক্যাম্প করে দেওয়া হবে, একটা বহরমপুরে এই কালেক্টরিতে, একটা জঙ্গিপুরে, প্লাস একটা রানীনগরে। চাই রানীনগর না তো ডোমকল, মানে আলাদা আলাদা কি বলে মাসিদের জন্য, এই টিজিদের জন্য যাদের কি বলে অনেক সমস্যা আছে সেই সব সমস্যা দূর করার জন্য পার্সোনাল করে ক্যাম্প করবে। আর আমাদের সাথে যথেষ্ট খুব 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 পাশে আছে ডিএম বাবুকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ রইল।
আচ্ছা, না না, আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে
আমার নাম হলো সোনাম।
না বলছি যে জেলা থেকে ডেকেছিল না বহরমপুর থেকে ডেকেছিল সরাসরি?
না, জেলা থেকে ডাক করা হয়েছিল, আর বহরমপুর থেকে আমাদের ডিএম বাবু খুদ আমাদেরকে ইনফর্ম করা করেছিল।
জেলা থেকে কতজন এসেছে মোটামুটি, কতজন এসেছে?
মানে জেলা থেকে আসা হয়নি, বলেছিল বহরমপুরে, জেলা থেকে তো অনেক বড়টা জেলা, তো সেরকম হলে অনেক লোক আমাদের মধ্যে তো অনেক আছে। আমার এখানে ম্যাক্সিমাম টোটাল পঞ্চাশ জন মতন এসেছে। আমাকে যেটা বললো যে এই তিরিশ চল্লিশ জনের মতন তোমার দরকার লাগবে, তুমি এতটুকু নিয়ে এসো, আমি অতগুলোকে নিয়ে এসেছি। যদি স্যার বলতো যে আরো সবাইকে লাগবে তো আমি আরো, না বহরমপুরে নয়, আশেপাশে থেকেও এসেছে, অনেক অনেক থানা থেকে এসেছে, মুর্শিদাবাদ জেলার মধ্যে কিছু কিছু থানা থেকে এসেছে, আর অনেক অনেক দূরে দূরে আছে, অত সবাইকে ইনফর্ম করা হয়নি।
বহরমপুরে জেলার কোন কোন জায়গা থেকে?
নেক্সট টাইম যদি সেরকম কিছু বড় সড়ো যদি কোনো মিটিং করা হয় অবশ্যই ডাক করালে অবশ্যই ডাকবো আমরা, আর অবশ্যই আপনাদের সামনে নিয়ে এসে আবার কথা তুলে ধরবো। কিন্তু আপনারা আমাদের পাশে থাকেন। নমস্কার, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন। আমার নাম হলো সোনাম মাসি, আমি থাকি বহরমপুর কি বলে পঞ্চমতলাতে, আর আমার গুরুমার বাড়ি হলো ভাকুড়িতে।